আসসালামু আলাইকুম। দুপুর বারোটা দশ, বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবর পড়ছি নুরফা তানিয়া কুমু। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্কের পুনরুজ্জীবিত করার প্রয়োজনীয়তার কথা পুনর্ব্যক্ত করে বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজায় বেশ কয়েকজন আঞ্চলিক নেতার উপস্থিতি প্রমাণ করে যে সার্কের চেতনা অটুট রয়েছে। বুধবার সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজায় যোগদানের পর আঞ্চলিক নেতৃবৃন্দের সাথে সাক্ষাৎ শেষে প্রধান উপদেষ্টা একথা বলেন। গতকাল রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বিষয়টি অবহিত করেন। বেগম খালেদা জিয়ার জানাজায় দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশ থেকে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল অংশ নেন। পরে পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকার সর্দার আয়াজ সাদিক, নেপালের পররাষ্ট্রমন্ত্রী বালানন্দ শর্মা, শ্রীলঙ্কার পররাষ্ট্র, কর্মসংস্থান ও পর্যটন মন্ত্রী বিজিতা হেরাত এবং মালদ্বীপের উচ্চশিক্ষা ও শ্রমমন্ত্রী আলী হায়দার আহমেদ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দেশে গত বুধবার থেকে তিন দিনের রাষ্ট্রীয় শোক পালিত হচ্ছে। গতকালের মতো আজও দেশের সকল সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ সরকারি ও বেসরকারি ভবন এবং বিদেশে অবস্থিত বাংলাদেশ মিশনসমূহে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। এছাড়া বেগম খালেদা জিয়ার মৃত্যুতে সাত দিনব্যাপী শোক কর্মসূচি পালন করছে বিএনপি। এদিকে বেগম খালেদা জিয়ার মাগফিরাতের জন্য আজ দেশের সব মসজিদে বিশেষ দোয়া এবং অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানে তার আত্মার শান্তির জন্য বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রংপুর জেলার সংসদীয় ছয়টি আসনে সংসদ সদস্য পদে দাখিলকৃত মনোনয়নপত্র বাছাই কার্যক্রম গতকাল থেকে শুরু হয়েছে। জেলা কালেক্টরেট সম্মেলন কক্ষে জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং অফিসার এবং প্রার্থী সহ সংশ্লিষ্টদের উপস্থিতিতে কার্যক্রমের প্রথম দিনে গতকাল সকালে রংপুর এক আসনে দাখিলকৃত প্রার্থীদের মনোনয়নপত্র বাছাই করা হয়। এই আসনে বিএনপি, জামায়াত এবং এনসিপি সহ আটটি রাজনৈতিক দলের প্রার্থীদের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। এ সময় জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ এনামুল আহসান দ্বৈত নাগরিকত্ব নিয়ে জটিলতার অভিযোগে জাতীয় পার্টির প্রার্থী ব্যারিস্টার মঞ্জুম আলীর মনোনয়নপত্র অবৈধ ঘোষণা করেন। অপরদিকে গতকাল বিকেলে রংপুর দুই, বদরগঞ্জ, তারাগঞ্জ আসনে পাঁচজন প্রার্থীর মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়। সকালে রংপুর মহানগরীর সিটি কর্পোরেশন এলাকা নিয়ে গঠিত রংপুর তিন আসনের প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মনোনয়নপত্র বাছাই শুরু হয়েছে। ইতোমধ্যে রিটার্নিং অফিসার ও জেলা প্রশাসক এনামুল আহসান সাতজন প্রার্থীর মনোনয়ন বৈধ এবং তিনজন প্রার্থীর মনোনয়ন অবৈধ বলে ঘোষণা দিয়েছেন। এদিকে আজ বিকেলে রংপুর চার আসনের প্রার্থীদের মনোনয়নপত্র বাছাই করা হবে। এছাড়া আগামীকাল রংপুর পাঁচ এবং রংপুর ছয় আসনের মনোনয়নপত্র বাছাই করা হবে। এদিকে কুড়িগ্রামের দুটি আসনে মনোনয়নপত্র গতকাল যাচাই বাছাই করা হয়। কুড়িগ্রাম এক নাগেশ্বরী ভুরুঙ্গামারী আসনে ছয়জন প্রার্থীর মধ্যে সবাই এবং কুড়িগ্রাম দুই কুড়িগ্রাম সদর ফুলবাড়ী রাজারহাট আসনে নয় জন প্রার্থীর মধ্যে সাতজনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়।
বাল্যবিবাহ প্রতিরোধে উন্নয়ন সহযোগী সংস্থা ও সুশীল সমাজের প্রতিনিধিদের নিয়ে এক অ্যাডভোকেসি কর্মশালা গতকাল কুড়িগ্রামে অনুষ্ঠিত হয়েছে। শহরের খলিলগঞ্জ এএসডি কার্যালয় কনফারেন্স রুমে অনুষ্ঠিত কর্মশালায় সভাপতিত্ব করেন সলিডারিটির নির্বাহী পরিচালক বীর মুক্তিযোদ্ধা এস এম হারুনুর রশিদ লাল। অনুষ্ঠানের শুরুতে শোক দিবসের অংশ হিসেবে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানাতে এক মিনিট নীরবতা পালন করা হয়। কর্মশালায় বক্তারা নারীর ক্ষমতায়ন, নারী নেতৃত্বের বিকাশ এবং নারীর প্রতি সহিংসতা ও বাল্যবিবাহ প্রতিরোধে সমন্বিত উদ্যোগ জোরদারকরণে তাগিদ দেন। গাইবান্ধার পলাশবাড়িতে সড়ক দুর্ঘটনায় ঘটনাস্থলে দুজন নিহত ও দশ জনের অধিক যাত্রী আহত হয়েছেন। আজ ভোরে গাইবান্ধা পলাশবাড়ি সড়কের ঠুটিয়া পুকুরের পূর্বে গড়েয়ার ঈদগাহ মাঠ এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। ঘন কুয়াশার কারণে সিমেন্ট বোঝাই একটি ট্রাককে গাইবান্ধাগামী যাত্রীবাহী একটি বাস ওভারটেক করার সময় পেছন থেকে সজোরে ধাক্কা দিলে ঘটনাস্থলে এই হতাহতের ঘটনা ঘটে। রংপুর বিভাগে আবহাওয়া পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। স্থানীয় আবহাওয়া অফিস জানিয়েছে, আজ সকাল ছটায় রংপুর বিভাগে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঞ্চগড়ে তেঁতুলিয়ায় নয় দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এছাড়া একই সময় কুড়িগ্রামের রাজারহাটে দশ দশমিক সাত ডিগ্রি, লালমনিরহাটে দশ দশমিক আট ডিগ্রি, গাইবান্ধায় এগারো দশমিক পাঁচ ডিগ্রি ও রংপুরে এগারো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের নদী অববাহিকায় হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার কারণে সকাল নটা থেকে পরবর্তী চার থেকে ছয় ঘন্টা দৃষ্টিসীমা তিনশো মিটার অথবা আরও কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটো বেজে পাঁচ মিনিটে।